মুখ্যমন্ত্রী আজকে একটা কথা শুনে আমার পুরো জ্বলে গেল, কি বলবো আর। এই mamata banerjee ও একাই ভালো, ওয়ার দল ভালো, ওয়ার সব চোর নেতাগুলো ভালো, ও নিজেও চোর, ও ভালো। বাদবাকি ইসকন মতো সংস্থা, তারপরে মিশন, তারপরে যেসব ভালো ভালো ইয়ে আছে, স্বামীজির যে বড় বড় আশ্রমগুলো আছে, সবাই খারাপ, শুধু উইয়েই ভালো, আর কেউ নয়। পশ্চিমবাংলার জনতাও খারাপ। যেদিন ওকে ভোট দিবেক নাই, সেদিনে ও বলবে যে বাংলার জনতাগুলোও খারাপ। তোমাদের কি মনে হয়? শালা চোর, চোরের মানে কি, চুরি করতে পারলেই ভালো, নাহলে সবাই খারাপ। আর ওয়ার খারাপটা যদি কেউ বলে দিয়েছে তাহলে বাস হয়ে গেল, তুমি আর ভালো নয়। তুমি যতই মানে কি বলবো, তুমি যদি তোমার পাশের গ্রামে মানে তুমি যেখানে থাকো, যে দেখছো ভিডিওটা, তুমি যদি তোমার তাদের নেতাদের তাদের ভুলটা ধরাই দিয়েছো, তাহলে তুমিও খারাপ। অতএব পশ্চিমবাংলার সব মানুষই খারাপ, একমাত্র ওই চোর দলটা, তৃণমূল মানেই চোর, ওই চোর দলটা ভালো, আর mamata banerjee ভালো, আর তার একটা চ্যাংড়া ছেলে আছে, তার নামটা কী যেন, ও ওই ভাইপো নাকি, ও ভালো, বাদ বাকি আর কেউ ভালো নয়। আর ওই যা চুটকে পুটকে নেতাগুলো আছে তারাই ভালো।